Good evening সবাইকে, কেমন আছে সবাই? আশা করছি সবাই ভালো আছে আর আমরাও ভীষণ ভালো আছি। তো রাত্রি এখন ওই সাড়ে নটা মতো বাজে, আর আমি একটা কাজ করছি, সেটা চলো তোমাদের সাথে শেয়ার করি। তো এইখানে দেখছো আমি একটা মানে ডায়েরিতে বসে বসে হরে কৃষ্ণ নাম মানে কৃষ্ণ নাম লিখছি আর কি। কারণ হচ্ছে এই কদিন যাবত আমার না ভুল ভাল কী সব স্বপ্ন দেখি আমি, মানে রাত্রেবেলায় খুব ভয় পেয়ে যাই স্বপ্ন দেখার পরে। যার জন্য বাড়ি থেকে মা দিদা সবাই বলছে যে একটা মানে এরকম যেন লিখে মাথার তলায় বালিশের নিচে রেখে দিই, তাহলে এই স্বপ্নগুলো অনেক সময় আসে না বা চমকে উঠি না। মানে ইদানিং একটু বেশি বেশি যেন চমকে যাচ্ছি কেন কি জানি। আর ওইদিকে দেখেছো আমাদের আলমারিটা পুরো আবার খারাপ হয়ে গেছে, যার জন্য ওই নিচে শিলনোড়ার মতো ওইটা রেখে আলমারিটাকে আটকাতে হচ্ছে, কারণ খুব মানে খুলে বন্ধ হচ্ছে না ঠিক মতো। যাই হোক, এটা পরের দিন সকালবেলায় গুড মর্নিং জানাচ্ছি। আর এটা না পুরো মিক্সড ব্লগ একটা, কারণ আমি কবে থেকে ব্লগ দিচ্ছি না, প্রায় চার পাঁচ দিন হয়ে গেছে ব্লগ তেমন শ্যুট করাই নাই। আর এইদিকে দেখো সকালবেলায় উঠে কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছে, আর আমাদের আয়োজন চলছে কিন্তু খিচুড়ির। আর বর ভীষণ ভালো রান্না করে খিচুড়ি, তো ওকেই বলেছিলাম যে তোমার হাতে খিচুড়ি খাবো, তো ও রান্না করছে। আর ওদিকে আলু বেগুন ভাজা হয়ে গেছে, এখন খিচুড়িটার মধ্যে সমস্ত সবজিগুলো ভেজে দিয়ে দিচ্ছে। আর খিচুড়ি কাদের কাদের ফেভারিট জিনিস জানি না, আমার ভীষণ পছন্দের। আর এইদিকে আমি একটু খিচুড়ি খাচ্ছিলাম স্নান করে উঠে বসে, ওদিকে বর যেহেতু রান্না করেছে ওরই দায়িত্ব আজকে, সমস্ত কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করলো, তারপরে ও চলে গেছে না অফিসে। আর এইদিকে দেখো আমি স্নান করে উঠে একটু ঠাকুর প্রণাম করে নিচ্ছিলাম। গুড মর্নিং সবাইকে, তো কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। তো নতুন একটা ভিডিওতে অনেক স্বাগত। সকাল এখন সাড়ে এগারোটা বাজে, স্নান হয়ে গেছে, বর চলে গেছে অফিসে, আর আমি ব্লগটা এখন থেকে স্টার্ট করছি। সারাদিন যে কি কি করি সেগুলোই কিছু কিছু আমি শেয়ার করবো তোমাদের সঙ্গে। আর এইদিকে দেখো স্নান করার পরে আমি এখন সাজুগুজু করবো, মানে সাজুগুজু বলতে ওই সিঁদুর পরবো আর একটুখানি ক্রিম দেবো মুখে, এই জাস্ট। আর ক্যামেরাটা খারাপ হয়ে যাওয়ার কারণে আমার ভিডিও করার এনার্জিটা আগের থেকে অনেক কমে গেছে, সেটা আমি বুঝতে পারি, কারণ ক্যামেরাটা অন করলেই মুডটা খুব খারাপ হয়ে যায়। ফোন কিনলেই হয়তো কিনে নেওয়া যায়, কিন্তু আমার এখনই ফোন কেনার কোনো রকম প্ল্যানিং নেই, তার একটা কারণ রয়েছে, সেটা পরে জানাবো। তো যাই হোক, ফোন যখন কিনবো সবাই জানতে পারবে। আর এইদিকে দেখো আমি একটা সিরিয়াল দেখছিলাম, আর তারপরে বিকেলবেলাতে দেখলাম প্রচুর পরিমাণে কারি পাতা দিয়ে গেছে আমাদের ড্রাইভার দাদা, ওনার বাড়িতে রয়েছে। আমরা কারি পাতা কিনে কিনে খাই, তাই উনি পুরো একদম ডালসহ ভেঙে দিয়ে গেছে। আর এই কারি পাতা দিয়েই কিন্তু আমি ভেজে বাড়িতে চিড়ে ভাজা বানাই, আগের ভিডিওতে অনেকেই হয়তো দেখে থাকবে। তো চিড়ে ভাজাটা এখন আমি বানাচ্ছিলাম।
বাজছে কে? এই মেয়েটা।
আর এইদিকে দেখো চিড়ে ভাজার মধ্যে আমি কী দিই, চিড়ে ভাজার মধ্যে হচ্ছে আমি একটা ভাজা মশলা অ্যাড করি। আর এই ভাজা মশলাটা কিন্তু আমার ঘরে বানানো, আমি নিজের হাতেই বানাই, আর এর মধ্যে কোনো রকম তেলও ইউজ করি না, একদম হেলদিভাবেই বানাই। আর হচ্ছে খুবই ভালো হয় খেতে, এটা স্টোর করেও রাখা যায়। আর কারি পাতা অতটা তো দেবো না, তাই কিছুটা ধুয়ে ভালো করে ড্রাই রোস্ট করে রেখে দিচ্ছি, পরে কাজে লাগবে।
আর এইদিকে বিকেলে কিন্তু প্রচণ্ড জোর বৃষ্টি শুরু হয়ে গেছে, আর আমি একটা মিষ্টি আর একটা পাউরুটি নিয়ে বসে গেছি। বিকেলবেলা বৃষ্টি পড়লে মনে হয় কী খাই কী খাই, তো এটা নিয়ে বসে গেছি। আর তারপরে বর আবার বললো যে চলো একটুখানি মুড়ি মাখিয়ে নিই। চিড়ে ভাজা করেছি কিন্তু মুড়ি মাখানো। আর এদিকে আমি বরের ফোন থেকে আমার ভিডিওই দেখছিলাম, আমি নিজের ভিডিওগুলো দেখতেই ভালোবাসি বড্ড। যাই হোক, এদিকে দেখো মুড়ি মাখানো হয়ে গেছে বেশ অনেকটা করে চানাচুর দিয়ে। আর এদিকে বর খাবে চা আর আমি খাবো দুধ, কারণ আমার সন্ধ্যেবেলায় চাটা খেতে একদমই ভালো লাগে না। যাই হোক চলো, এত গরমের মধ্যে ভিডিওটা এখানে এন্ড করছি। Tata, good night.